Hello friend, welcome to my channel. তোমরা দেখছি ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও চাইলে সেই ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে, অসুবিধা কিছু নেই। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো কী বলতে চাইছি আর তোমাদেরকে কী শেখানোর চেষ্টা করছি। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা আসছে, বিশেষ করে ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আর এই অঙ্কটাকে আমি সমাধান করে দেখাবো, ঠিক আছে। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো পুরোটা দেখার চেষ্টা করো আর বোঝার চেষ্টা করো কীভাবে করবে, ঠিক আছে। প্র্যাকটিস যারা করবে তারাই কিন্তু চাকরি পরীক্ষা কিন্তু পাস করবে, ঠিক আছে। চাকরি দিতে তাদের সুবিধা হবে, চাকরি পরীক্ষায় কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু তারা কুইকলি দিতে পারবে, ঠিক আছে। এখানে সূত্র হিসাবে কিন্তু অঙ্কটা করতে হবে, ঠিক আছে। দেখো আমি এখানে প্রশ্ন বলেছে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের স্থির চাপে জিরো ডিগ্রি থেকে উত্তপ্ত করা হলে এর আয়তন দুই গুণ বৃদ্ধি পায়, ঠিক আছে। দুই গুণ বৃদ্ধি পায় বলে দিচ্ছে। গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে? অন্তিম বলতে গ্যাসটির শেষ উষ্ণতা কত হবে। এখানে মেন বিষয় হচ্ছে উষ্ণতার কথা বলেছে, ঠিক আছে। এখানে উষ্ণতার কথা বলেছে মানে তোমাদেরকে বুঝে নিতে হবে বন্ধুরা কোন উষ্ণতার কথা বলেছে এখানে, ঠিক আছে। এখানে বলছে গ্যাসের অন্তিম অর্থাৎ শেষ উষ্ণতা, মানে এখানে টি টু এর মান চেয়েছে, টি টু এটা হচ্ছে আমাদের প্রশ্ন করেছে, ঠিক আছে। এটা বুঝতে হবে। টি টু মানে হচ্ছে এটা হচ্ছে V one divide by T one is equal to V two divide by T two, মানে এটা হচ্ছে চার্লসের সূত্র কাজ করছে, ঠিক আছে। তাহলে চার্লসের সূত্র এখানে স্থির চাপ মানে চার্লসের সূত্র কাজ করছে, ঠিক আছে। এখানে কিন্তু বয়েলের সূত্র কাজ করছে না, সমন্বয় সূত্র কাজ করবে না, এখানে ডাইরেক্ট চলবে চার্লসের সূত্র। তাহলে চার্লসের সূত্রটা সবাই জানে বেসিক্যালি, আবার অনেকের কাছে এটা মানে খুব কঠিন মনে হচ্ছে, আমি তাও সূত্রটা লিখে দিচ্ছি কী হবে সূত্রটা। দেখো V one divided by T one is equal to V two divide by T two. এই টি টুটা আমাদের প্রশ্ন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, প্রশ্ন করেছে তাই গ্যাসের অন্তিম উষ্ণতা মানে শেষ উষ্ণতা কত আছে এটা আমাদের বলেছে। এবার আমি উত্তর অঙ্কটা কীভাবে করবো ভালো করে দেখে নাও। টেকনিক কিন্তু খুব সিম্পল, ঠিক আছে, হেভি সিম্পল ব্যাপার, ঠিক আছে। এই সিম্পল ব্যাপারটা তাই অনেকের কাছে কঠিন হয়ে যায়, ঠিক আছে। তো তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। মানে চা এখানে বলেছে চাপ কিন্তু স্থির আছে, এটা লিখতেই পারো, অসুবিধার কিছু নেই। সূত্রটাকেও প্রথমে লিখে দিতে পারো, তারপরে তোমার হচ্ছে অঙ্ক করতে পারবে, ঠিক আছে। এখানে ডাইরেক্ট আমি যদি উত্তরটা করি, উত্তর আমি ডাইরেক্ট করছি শর্টকাট পদ্ধতিতে, ঠিক আছে। এখানে টি টু এর মান চেয়েছে, T two is equal to কী হবে দেখে নাও ভালো করে, এক্স দিলাম। এক্সটা কী আমি তোমাদের বলছি ভালো করে, ভালো করে দেখো এক্স, ঠিক আছে। এক্স বলতে এখানে দেখো আয়তন চেয়েছে, ঠিক আছে। এর বলছে ভালো করে দেখো প্রশ্নটাতে কী বলেছে, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের স্থির চাপে জিরো ডিগ্রি থেকে উত্তপ্ত করা হলে এর এর আয়তন দুই গুণ বৃদ্ধি পায়, গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে? মানে আয়তন বলে দিচ্ছে দুই গুণ, আমরা কিন্তু আয়তন জানি না, ধরি এক্স আয়তন, ঠিক আছে। এটা আমরা ধরছি, মনে করি এটা এক্স আয়তন ধরলাম। তাহলে এক্স আয়তন যদি ধরি, ঠিক আছে, আয়তন ধরো আমরা এক্স আয়তন ধরলাম, ঠিক আছে, মানে ভি ওয়ানের মান আমরা যদি এক্স ওয়ান এক্স সিসি ধরি, ঠিক আছে, এক্স সিসি যদি ধরি, ঠিক আছে, তাহলে ভি টুর মানও সেম টু কেস হবে, মানে টু এক্স হবে, টু এক্স, এটা টু এক্স হবে, ঠিক আছে, দুটো এক্স আছে, ঠিক আছে, ইন্টু জিরো ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা কেলভিনে প্রকাশ করব। জিরো ডিগ্রিকে আমরা কেলভিনে যদি নিয়ে যাই তাহলে জিরোর সাথে দুশো তিয়াত্তর কিন্তু যোগ হবে, ঠিক আছে, মাইনাস নয় যোগ হবে, মাথায় রাখবে। তাহলে আমরা দুশো তিয়াত্তরটা আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এই এক্স আর এই এক্স কাটাকুটি করলে উপরে দুই আছে, দুইয়ের সাথে যদি দুশো তিয়াত্তরের গুণ করি তাহলে আমাদের উত্তর মানে মেন কেলভিনে মানে উত্তরটা আসছে পাঁচশো ছেচল্লিশ, ঠিক আছে, পাঁচশো ছেচল্লিশ কে কেলভিন, ঠিক আছে, পাঁচশো ছেচল্লিশ কেলভিন, এটা আমাদের হচ্ছে টি টু এর মান বেরোচ্ছে, অর্থাৎ অন্তিম উষ্ণতা হচ্ছে, এটা হচ্ছে কেলভিন স্কেলে প্রকাশ করলে হচ্ছে পাঁচশো ছেচল্লিশ কেলভিন। এটা কিন্তু উত্তর নয়, ঠিক আছে, ভালো করে দেখো, অপশান কিন্তু দেবে পাঁচশো ছেচল্লিশ কেলভিন, এটা অপশান দেবে। অনেকে ভাবছে আমি অপশান ছাড়া অঙ্কগুলো করছি, অনেকে ভাববে এটাতে রাইট মারবে, কিন্তু এটা ভুল। এটা সঠিক উত্তর হবে আমি তোমাদের বলে দিচ্ছি। এটাকে যেমন আমরা ডিগ্রি সেলসিয়াস ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা যখন কেলভিনে প্রকাশ করলাম, আবার কেলভিন থেকে কিন্তু আমাদের এই ডিগ্রি কেলভিন থেকে আবার ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাই আমাদের উত্তর কী বেরিয়েছে আমি আরেকবার লিখে দিচ্ছি, T two is equal to আমাদের বেরিয়েছে যেহেতু পাঁচশো ছেচল্লিশ, এটা হচ্ছে কেলভিনে গেল। এবার যখন আমরা ডিগ্রি সেলসিয়াসে আনবো, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াসে আনবো, তখন আমাদের দুশো তিয়াত্তর দিয়ে আবার বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে দুশো তিয়াত্তর ধরো আমরা বিয়োগ করছি, তখন বিয়োগ করলে কী হবে, মাইনাস এই সরি টি টুর মান হচ্ছে বেরোবে পাঁচশো ছেচল্লিশ থেকে দুশো তিয়াত্তর যদি বিয়োগ করি তাহলে আমাদের উত্তর বেরোচ্ছে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, এইটা হচ্ছে আমাদের উত্তর বেরোবে, ঠিক আছে। মেন উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে আমাদের মেন উত্তর বেরোচ্ছে, ঠিক আছে। মাথায় থাকবে এই ধরনের অঙ্ক যদি আসে, এটা এটা কিন্তু কনফিউশন টাইপসের অঙ্ক, যে বুঝতে পারবে সেই অঙ্কটা করতে পারবে, আর যে বুঝতে পারবে না তার কাছে এটা কঠিন মনে হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। আমি আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি। আগে যেমন আমি দেখিয়েছিলাম যে বয়েলের সূত্র, আর এর আগে দেখিয়েছিলাম তোমার বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র, আজকে দেখালাম সম্পূর্ণ চার্লসের সূত্র, ঠিক আছে। এটা চার্লসের সূত্র মেনে চলবে, কারণ স্থির চাপ বলেছে জিরো ডিগ্রি থেকে উত্তপ্ত করা হলে এর আয়তন দুই গুণ বৃদ্ধি পাবে। দুই গুণ বলতে আমরা ধরেছি আয়তন হচ্ছে প্রথম আয়তন, অর্থাৎ কি ভি ওয়ানের মান, প্রাথমিক আয়তনের মান ধরেছি এক্স, আর যখন এটা দুগুণ বাড়ালে টু এক্স হচ্ছে, ঠিক আছে। আর ডিগ্রি সেলসিয়াসকে যখন আমরা হচ্ছে চাপটাকে হচ্ছে কেলভিনে ট্রান্সফার করবো তখন আমাদেরকে যোগ করতে হবে, ঠিক আছে। দুশো দুশো তিয়াত্তর কেলভিন, এর সাথে জিরো যোগ করে দুশো তিয়াত্তর কেলভিন, যেটা আমরা এর আগের প্যাটার্নে দেখিয়েছিলাম, ঠিক আছে। তা আমরা ক্যালকুলেশনের সম্পূর্ণ উত্তরটা বেরোলো দুশো তিয়াত্তর কেলভিন, এই ডিগ্রি সেলসিয়াস। অনেকে ভাববে এইটা অ্যান্সার, কিন্তু এটা অ্যান্সার নয়, ঠিক আছে।
এটা কেলভিনে গেল, আর যদি ডিগ্রি সেলসিয়াসে বলে তাহলে আমাদের উত্তরটা এইটাই, ঠিক আছে। এখানে যদি জিরো ডিগ্রি না করে ডাইরেক্ট কেলভিন করে দিত তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কেলভিনে আমাদের সঠিক হতো, কারণ আমাদের এখানে চেয়েছে কিন্তু ডিগ্রি সেলসিয়াসে উত্তরটা আমাদের দিতে হবে। তাই আমাদের উত্তরটা হচ্ছে, আমি অপশান ছাড়া অঙ্ক অঙ্কটা করলাম, করে তোমাদের দেখালা দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তোমরা এইভাবে বাড়িতে বসে প্র্যাকটিস করো, পারবে, অসুবিধার কিছু নেই, কঠিন বলে কিছুই নয়, ঠিক আছে। অনেকে ভাবে যে অঙ্ক খুব কঠিন জিনিস, কিন্তু খুব সহজ, যে বুঝতে পারবে তার কাছে খুব সহজ এগুলো, ঠিক আছে। তো দেখো আমি ফের নেক্সট ভিডিও ফিরবো, ঠিক আছে, ফের নেক্সট এরকম কোনো ভিডিও আনবো, অসুবিধার কিছু নেই, যাতে তোমাদের হেল্প হয় সেই দিকে আমি চেষ্টা করছি।